আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ফেসবুক থেকে কিভাবে রিলস ভিডিও ডাইরেক্ট আপনাদের গ্যালারিতে ডাউনলোড করবেন। তো আপনারা রিলসগুলো ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনাদের ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে চলে আসার পর এখানে দেখবেন যে উপরে ভিডিওর একটা অপশন আছে, দেখতেছেন? এই ভিডিওর অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন যে 3 নাম্বার রিলস নামার একটা অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন যে আপনার যে রিলসগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আসার পর আপনি ভিডিওগুলো এখানে দেখবেন। তো আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওর মধ্যে আপনি কি করবেন, একটা ক্লিক করে ভিডিওটা দাঁড় করাবেন। দাঁড় করানোর পরে এখানে নিচের ডাইন সাইডে দেখবেন যে শেয়ারের মতো একটা অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আর একটা অপশন আসবে এখানে। এখানে অপশনটা আসার পর এখানে দেখবেন যে কপি লিঙ্ক নামার একটা অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে ভিডিও লিঙ্কটা আছে এটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে যাবেন। বেরিয়ে চলে যাওয়ার পর এখানে দেখবেন যে ক্রোম ব্রাউজার আছে আপনার মোবাইলের মধ্যে, ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি ডাইরেক্ট চলে যাবেন। ক্রোম ব্রাউজারের মধ্যে যাওয়ার পর উপরে দেখবেন যে সার্চ বার আছে, আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা লেখা লিখতে হবে, যে লেখাটা আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিখে নেবেন। তো আপনারা এখানে লিখতে হবে videodown.net, ঠিক আছে? videodown.net এটা লেখার পর আপনি এখানে নিচে সার্চ বার পাবেন, আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর দেখতেছেন এখানে সার্চ here আছে, আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। করার পর আপনি একটু টিভি ধরে রাখার পর দেখবেন এখানে ফেসটা লেখা আছে, আপনি ফেসটের মধ্যে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন যে নিচে সার্চ বার আসবে, আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি যে লিঙ্কটা এখানে পেস্ট করছেন সেই লিঙ্কটার ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। আপনি যে ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করছেন, দেখতেছেন আমার ভিডিওটা এখানে চলে আসলো। আসার পর আপনি এখানে দেখেন লেখা আছে video normal quality, video highest quality. তো আপনি হাইয়েস্ট কোয়ালিটি যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। দেখতেছেন ডাউনলোড MP4, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি দেখবেন যে আপনার উপর দিয়ে লেখা চলে আসবে যে আপনার ভিডিওটা ডাউনলোড হচ্ছে নাকি হয় না।
জঘন্য।
দেখতেছেন এখানে ডাউনলোডিং চলে আসছে, অলরেডি আমার এটা ডাউনলোড হয়ে গেছে, আপনি দেখতেছেন। তো এভাবে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো অতি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমার ভিডিওটা ডাউনলোড হয়েছে নাকি হয়নি। তো আমি ডাইরেক্ট আমার গ্যালারির মধ্যে যাব।
থুতু মারেন।
তো গ্যালারির মধ্যে আসার পর আমার ফটো আছে, অ্যালবাম আছে, আমি অ্যালবামের মধ্যে যাব। অ্যালবামের মধ্যে যাওয়ার পর অল যেটা আছে এটার মধ্যে দিব। দেখতেছেন ভিডিওটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। দেখতেছেন নিজের কর্নার আমার ভিডিওটা আছে। তো আমি ভিডিওর মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে ফেসবুকের মধ্যে দেখাইছি, এখন কিন্তু আপনারা আমার গ্যালারির মধ্যে দেখতেছেন। আপনারা চাইলে কিন্তু এভাবে অতি সহজে ফেসবুক থেকে আপনারা ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দুমাত্র কোনো উপকার আসে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নিউজ রাষ্ট্র।